নমস্কার বন্ধুরা, Madhumita Home Kitchen-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ অল্প কিছু উপকরণ দিয়ে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। এটা বানানো যতটা সহজ আর খেতেও ততটাই মজাদার। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি আপলোড দিলেই আপনার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘি গরম হলে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। লো ফ্লেমে সুজি হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব। সুজি খুব বেশি লাল করে ভাজা যাবে না। সুজি ভাজা হয়ে গেলে এবার অন্য পাত্রে তুলে রেখে দেব। সুজি ঢেলে রেখে ওই কড়াইতে এবার হাফ লিটার দুধ ঢেলে দিলাম। আমি এখানে ফুল ফ্যাট দুধ ইউজ করেছি। ফুল ফ্যাট দুধ নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে মিষ্টিটা বেশি সুস্বাদু হয়। দুধ ফুটে গিয়েছে, এবার আঁচটাকে কমিয়ে রেখে পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে কিছুটা ঘন করে নেব। দুধ কিছুটা ঘন হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। কিছুক্ষণ ফুটিয়ে চিনি গলে গেলে এবার দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজি দেওয়ার সময় অনবরত নাড়াতে থাকতে হবে, যাতে সুজি তলায় ধরে না যায় বা দলা পাকিয়ে না যায়। এবার আঁচটাকে কম রেখেই একভাবে নাড়াতে থাকবো। এই অবস্থায় সুজি একভাবে নাড়াতে থাকতে হবে, খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এই রকম কিছুটা নরম থাকা অবস্থাতেই অর্ধেকটা সুজি আমি তুলে নেব। বাকি সুজির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ কোকো পাউডার। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থায় যদি মনে হয় যে সুজিটা ঘন হয়ে এসেছে, তবে এক দু চামচ দুধ অ্যাড করে দিতে পারেন। কোকো পাউডার খুব ভালোভাবে সুজির সাথে মিশে গেলে এটাকে এবার নামিয়ে নেব। এখানে আমি দু রকম ফ্লেভারের মিষ্টি বানাবো, সেজন্য দুটো অর্ধেক অর্ধেক করে নিয়েছি। আমার কাছে এরকম একটা ডিজাইনার চামচ আছে, আমি আজ এই চামচটার সাহায্যেই মিষ্টিটা বানাবো। তাই এই চামচের মধ্যে কিছুটা ঘি বুলিয়ে নিলাম। এবার অল্প অল্প করে ডোটা থেকে নিয়ে এর মধ্যে চেপে চেপে শেপ করে নেব। কাঠের বা মাটির বিভিন্ন রকমের মিষ্টি বানানোর ছাঁচ পাওয়া যায়, আপনারা সেগুলোতেও দিয়েও বানাতে পারেন। খুব ভালোভাবে চেপে চেপে এটা বসিয়ে নিতে হবে যাতে শেপটা ভালোভাবে আসে।
সুজি হাত দেওয়া যাবে সেরকম গরম থাকতে থাকতেই এটা বানাতে হবে, না হলে খুব বেশি যদি জমে যায় তাহলে কিন্তু শেপটা দেওয়া যাবে না। সাদা কালারের ডো থেকে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা অন্য পাত্রে রেখে এবার চকলেট দেওয়াটা বানিয়ে নিচ্ছি। একইভাবে বাকিগুলো সব বানিয়ে নেব। আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। নতুন আর একটা রেসিপি নিয়ে ফিরে আসবো পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।